হ্যালো বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করাই। তা চলুন আমার গোপালকে দর্শন করাবো এবং আবারও খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। তা চলুন আমার গোপালকে আপনারা দর্শন করবেন।
আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি দোলনায়। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক।
তো আমি চলে এসেছি মায়াপুরে। আপনাদের আমি গিরি গোবর্ধন আজ দর্শন করাবো এবং রাধাকুণ্ডুর দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে যাওয়ার আগে আপনাদের আমি বাইরের চারপাশটা দেখিয়ে দেবো এবং গেটটাও খুবই সুন্দর, মেন গেট যেটা খুবই সুন্দর কাজ করা, সেটা আপনাদের আমি দেখাবো।
মন্দিরে ঢোকার আগে গেটের চূড়াটা খুবই সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে আসলে এই মন্দিরে। এখানে আপনারা রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু, গিরি গোবর্ধনের দর্শন করতে পারবেন। তা চলুন ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, আমি মায়াপুর চলে এসেছি। আপনারা গিরি গোবর্ধন দর্শন করুন। বৃন্দাবনে টানা বৃষ্টি হয়েছিল যখন, সব ভেসে যাচ্ছিল, তখনই এই গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণ কড়ি আঙুলে উঠিয়েছিলেন এবং সবাইকে আশ্রয় দিয়েছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। এটা মায়াপুর ধাম, গৌড়ীয় মঠ। এখানে আপনাদের আমি রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডুর দর্শন করাবো, যেটা আপনারা বৃন্দাবন গেলে দর্শন পাবেন। এখানে মা যশোদা আছে, নন্দ বাবা আছে এবং বরুণদেব যে ভুলটা করেছিলেন সেটার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। জয় গিরি গোবর্ধন কি জয়। চলুন আপনাদের আমি রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু দর্শন করাবো। আপনারা রাধাকুণ্ডু, শ্যামকুণ্ডু দর্শন করুন।
এই রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর জল কিন্তু বৃন্দাবন থেকেই আনা হয়েছিল, তারপরে এই কুণ্ডুটা বানানো হয়েছিল। এরপরে আমি যদি আবার মায়াপুরে আসতে পারি, আপনাদের বিগ্রহ দর্শন করাবো। আজ আমার একটু লেট হয়ে গেছে। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।